পড়ে যাবে না এটা দিয়ে।
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে যেটা হচ্ছে আমাদের ঘুগনি ফিস্ট, ঘুগনি পাউরুটি সব ফিস্ট হচ্ছে আর কি। তো এইখানে ঘুগনির কড়াইটা এখন সেদ্ধ বসানো হয়েছে। এখানে দিদি সব কুটেছে, এই যে ধনে পাতা, শসা, পেঁয়াজ, এখানে আদা, এখানে মশলা, ডিম সেদ্ধ হয়ে গেছে, ঘুগনি ডিম সেদ্ধ আর পাউরুটি, এই হচ্ছে আজকের আইটেম। এই যে এখানে হচ্ছে মশলা করা হয়েছে, ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা, তেজপাতা। এটা ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়েছি, এবারে সেদ্ধ করব। এই মোটামুটি আজকে আছে। তো চলুন হোক, ওঘরে সব চলে এসছে ফিস্টের দল। এই যে এখানে চলে এসছে। যা যা, কি হচ্ছে এটা?
একটা ভাঙড়া চালিয়েছে, তাতে এরম ভাই নাচে।
হাই,
আরে ভাই, পরে সুবিধা।
নমস্কার। দরজাটা দিয়ে দে না, খোলা আছে। ওই দরজা নয়, ওটা খোল, খাতাগুলো। চল বস। কড়াই সেদ্ধ হয়ে গেছে, এবার এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে নারকোলটা ভেজে নেবো। এখানে মশলা রেডি করে রেখেছি, ধনে, জিরে আর হলুদ আর এমনি কাঁচা লঙ্কা গুঁড়ো আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এই পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে এবার আদা রসুন বাটা আছে, আর ওখানে একটু তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ফোড়নে দেবো। তো চলুন আগে নারকোলটা ভেজে নিই। এখানে এখন শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোটা জিরে ফোড়ন দিয়েছি আর দু একটা লবঙ্গ দিয়েছি, দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়েছি। তারপরে বাকি জিনিসগুলো দেবো। আচ্ছা থাক, এটা হয়ে গেছে। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচো। টমেটো কুচোগুলো ভাজা হলে তারপরে আদা রসুন দেবো। আদা রসুন মশলা দিয়ে কষাবো, কষিয়ে তারপরে কড়াইগুলো দেবো। চলুন এটা ভাজা ভাজা হোক কিছুক্ষণ। টমেটো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে মশলাগুলো দেবো। দিদি এখান থেকে ভিডিওটা করবে, তুমি এই আমি জুম করে দিচ্ছি।
শুধু ধরে থাকবো
হ্যাঁ ধরে থাকো এরমভাবে, ঠিক আছে?
এই কড়ার দিকে, তাই তো?
হ্যাঁ, প্রথম দিচ্ছি এখানে হচ্ছে, না আলাদা না, রসুন, এই যে এখানে হচ্ছে রসুন রয়েছে, রসুনটা আগে দেবো, পুরোটাই দিয়ে দিলাম।
এবারে এখানে আছে আদা, আদাটা এটা গোটাটা দিয়ে দিচ্ছি। আরও এখানে খানিকটা আদা আছে, এখান থেকে খানিকটা নিয়ে নিচ্ছি। এখান থেকে ওই আর 2 চামচ মতো এখানে দিয়ে দিলাম। এবারে এখানটা কষাবো আগে, আদা রসুনটা কষা হলে।
ফোন ঢুকছে নাকি বলো তো?
একটু কমিয়ে দিতে হবে।
ফোন ঢুকছে নাকি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, ফোন করছি।
ফোন ঢুকছে কি?
আদা রসুন দিয়ে দিয়েছি, একটু কসুরি মেথি দিয়েছি, দেখতেই পাচ্ছেন পুরো কষা কষা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এই মশলাটা, এটা যেটা করা ছিল, হলুদ, লঙ্কা, ধনে জিরে। এবারে এটা একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে এখানে এই যে স্ট্রিমটা বার করছি, করে এই এটা দেবো কড়াইটা, ফোড়নটা হোক। মশলা এখানে কষানো হয়ে গেছে। মশলাটা কিরম লাগছে রে?
ও মারাত্মক পুরো একদম।
আর এই যে এখানে কড়াই দেখ কিরম সেদ্ধ হয়েছে।
ও জিও জিও,
আর লাগছে রে।
ভাবার বাইরে, ভাবার বাইরে,
চলো ঘুগনি হয়ে এসছে মোটামুটি।
ভাবার বাইরে ভাই।
আচ্ছা, এখানে মশলা থেকে তেল বেরিয়ে এসছে মোটামুটি, কেন ভালোই কষানো হয়ে গেছে। এবারে কড়াইগুলো দেবো। দিদি ধরো, হ্যাঁ এই যে কড়াইও সেদ্ধ হয়ে গেছে,
একটু এগিয়ে নাও।
হ্যাঁ
গরম আগুন হয়ে আছে।
এই
বাজে বাজে
ভালোই সেদ্ধ হয়েছে, কাল থেকে ভেজানো ছিল।
হ্যাঁ,
কি রেডিং সাউন্ডটা চালু কর, ওইটা ওই তো ওইটা।
হ্যাঁ রাখ এখানে।
দাঁড়া, ওইখানে রাখ।
কেন মারছিস কোথায় কোথায়?
চলুন দিয়ে দিই কড়াইটা, তারপর আবার বাকি কথা হচ্ছে। এখানে হয়ে গেছে ঘুগনি, এখানে ঘুগনি খাওয়ার। এই ঠেলাঠেলি করবি না,
এই ঠেলছে কি একটা।
ঘুগনি খেতে হবে না তাহলে, আর ঘুগনি গায়ে নিয়ে ঘুরতে হবে। চলুন এবার এতে গার্নিশিংটা করে নিই। ধরো দিদি,
চেটে চেটে খাবো। তার আগে গা পিটি চলে যাবে।
দারুণ, ভাবার বাইরে, ভাবার বাইরে।
ও মাই গড।
বাইরে ভাই কে ঠেলছে ভাই, ঠেলবি তো এর ওপর পড়বি।
ওই দেখ আরেকজন এসে গেছে খাবে বলে। ভাইটা একটু সরে যা।
আচ্ছা, প্রথমে গেল মশলা ভাজা। এবারে
আহা,
মারাত্মক
ডেঞ্জার লেভেল।
মনটা মারাত্মক হয়ে যায়, পড়ে যাবে না এটা দিয়ে।
এবারে আছে
দারুণ দারুণ লাগছে।
কি লাগছে?
দেখ, ঠিক আছে?
হায় হায় হায়,
কেমন লাগছে বল?
ভাবার বাইরে, ভাবার বাইরে,
মাইকটা নিয়ে আয়, আরো জোরে চেল্লাবো।
ভাবার বাইরে, ভাবার বাইরে।
চলো কমপ্লিট, এবার দিয়ে দেবো খেতে। ভিডিওটা বন্ধ করে দিলাম।
খেয়ে দেখ কুকড়ে যাবে।
এই যে এই হচ্ছে ফাইনাল লুক,
ভাই একটু আস্তে আস্তে
রেডি হয়ে গেছে সবকিছু। এখানে চলে এসেছে পাউরুটি,
মোদি একটা হাতা পেয়েছি।
আর এখানে দেখো, এখানে দুটো জায়গায় একটু খুঁজে দেখো, আরেকটা এর মধ্যে হয়তো আছে, দেখো। এখানে ডিম সেদ্ধ, এখানে পেঁয়াজ, এখানে শসা, এখানে হচ্ছে তেঁতুলের টক, এখানে বিট নুন, আর এই যে ঘুগনি রেডি হয়ে গেছে। এখানে ঘুগনির বাটিও চলে এসছে। তো চলুন এবার দিয়ে দিই সবাইকে খেতে। এনে তুই ভিডিওটা কর, আমাকে দেখাবি, ঠিক আছে? বসে কর, বসে কর, এইখানটা চলে আমি রেডি করি, তুই এখানে দেখাবি, থালাটা দেখাবি। আয় রেডি, এখানটা বস, এখানটা বস, তুই বসে পড়। আগে এদিকটা দেখা। এই যে ঘুগনিটাকে আগে নাড়িয়ে নিচ্ছি।
আর ম্যাম যা আওয়াজ হচ্ছে আপনার গলা শোনা যাচ্ছে না, যা আওয়াজ হচ্ছে।
কেমন লাগছে?
হ্যালো, হ্যাঁ।
ভালো লাগছে?
আপনার খালি হাতটাই খালি আমি আর কড়াটাই ভিডিওটা করছি, কড়ার হাতটাই খালি ভিডিও করছি।
হ্যাঁ, কড়ার মাথাটা ভিডিও করছিস?
হ্যাঁ
আমাকে নিয়ে কর।
হ্যাঁ,
চল, এখানে এবারে এটা কেটে নিয়েছি,
অনেক কেটে।
কাটা হয়ে গেছে।
যাবো না, যাবো না।
চলুন, আয় আয় বস।
আরে ম্যাম, আচ্ছা বসলে আর হচ্ছে না ভিডিওটা ভালো, বসলে আর আপনাকে আর দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাকে আর দেখাতে হবে না, তুই আয়। ভালো ভিডিও ক্যামেরাম্যান, যেটা যেটা যখন যখন করবো তখন তখন সেটা সেটা দেখাবি, ঠিক আছে? তুই আমার নতুন ভিডিও ক্যামেরাম্যান। চলুন আগে ঘুগনিটা তুলে নিয়ে যাই। এখানে ঘুগনি দিয়ে দিলাম। ঘুগনির ওপরে এবারে দেবো হচ্ছে একটুখানি তেঁতুলের টক, তারপরে দেবো হচ্ছে একটু শসা, তারপরে একটু পেঁয়াজ, তারপরে একটু নুন, আর এখানে একটা ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ করে একটু এই হচ্ছে খাবার, দেখিয়ে দে। এই আমাকে দেখাচ্ছিস তো, খাবারটা দেখ।
খাবারটা
এই যে এই হচ্ছে খাবার। চলুন এইভাবে সেটিং করে ওদের এবার দিয়ে দিই। ঘুগনি ফিস্ট মোটামুটি মিটেছে বেলা 12টা নাগাদ। তো তারপরে একটুখানি ঘুগনি ছিল, আর এখনও আছে, সেটা আমরা খাওয়ার পরও একটুখানি বেঁচে গেছে। আর ছেলে মেয়েগুলো সব নিজেরাই জোগাড় করেছে, কিনে কেটে আনা, এমনকি ওই যে বড় কড়া প্রেশার কুকার আমাদের বাড়ি থেকে এনে দিয়েছে, দেখেইছেন। ওরা খুবই খুশি হয়েছে, খুবই আনন্দ পেয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে। টাটা।